ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে মোদিজিকে তুলনা করলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস।
রাজ্যপালের ব্যক্তিগত মত, কিন্তু স্বামী বিবেকানন্দ বলে গেছেন যে মনুষ্যত্বের মধ্যেই দেবত্ব আছে। তিনি সবসময় বলেছেন শিব জ্ঞানে জীব পূজা, অর্থাৎ ভগবান যুগে যুগে কোনো প্রতিনিধি পাঠান মনুষ্যরূপী, যাকে দিয়ে ভগবানের কাজগুলো করিয়ে ফেলেন। ডক্টর সিভি আনন্দ বোস তার চোখে মোদিজির মূল্যায়ন, তার এটা ব্যক্তিগত তার ওপিনিয়ন, কিন্তু আমাদের সার্বিকভাবে ভারতবাসীর মনে হয়েছে যে ভগবান যে কাজগুলো অন্যদের দিয়ে করাতে পারেননি, তার জন্যই তারা এই ধরাধামে নরেন্দ্র মোদির মতো এক মহামানবকে পাঠিয়েছেন। তার হাত দিয়েই ভগবান ভারতবাসীর জন্য, ভারত মাতার জন্য এবং সার্বিকভাবে বিশ্বের কল্যাণের জন্য নরেন্দ্র মোদীর মাধ্যমেই কাজ করাচ্ছেন। এটা আমার কথা নয়, স্বামীজির কথা। স্বামীজি বলেছিলেন যে আমি অল্প সময়ের জন্য পৃথিবীতে এসেছি মনুষ্যত্বের মধ্যে ঘুমন্ত দেবত্বকে জাগ্রত করতে। তাই মানুষের মধ্যেই দেবতা আছে এবং দেবতা কোনো একজন ব্যক্তিকে উপলক্ষ করেই তার চিন্তা ভাবনা, তার ইচ্ছাকে কার্যকর করেন। সেইটা হয়তো নরেন্দ্র মোদীজি।
ভারতবর্ষ দীর্ঘদিন ধরেই বিশ্বে একটা শক্তি, ভারতবর্ষ দীর্ঘদিন ধরেই একটা উন্নয়নের জায়গায় ছিল, যেটা বিজেপির জমানায় যার মর্যাদা ব্যাহত হচ্ছে। ফলে রাজ্যপাল যে কথাগুলি বলেছেন সেগুলো সম্পূর্ণভাবে তার ব্যক্তিগত চেয়ারের সুরক্ষার জন্য, চেয়ারটা যাতে থাকে, বিজেপির গুডবুকে যাওয়া যায়, জগদীপ ধনখড়ের মতো দিল্লিতে কোনো প্রমোশনের পোস্ট পাওয়া যায়, এইসব আন্দাজ করে এই ধরনের, উনি যাদের কৃষ্ণ বলছেন তারা অ্যাকচুয়ালি কংসের বংশের।